মুকাদ্দমায় গেলাম না, সরাসরি আলোচনায় চলে গেলাম। এই জন্য সময়ের স্বল্পতা। গোসামারা আল হুসাইনিয়া সুন্নিয়া মাদ্রাসা, গোসামারা আল হুসাইনিয়া এমন একজন মহানুভব ব্যক্তির নামে এই মাদ্রাসা, কিয়ামতের ময়দানে যাদের উসিলায় কোটি কোটি গুনাহগার নাজাতের জরিয়া নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুস্তাদরাক হাকিম লিসসাহিহাইন, প্রিয় নবীজি বলতেছেন, বিশুদ্ধ সনদি ইমাম হাকিম রাহিমাহুল্লাহ হাদিসখানা লিখেছেন। আল্লামা ইমাম জাহাবি আত্তাল আল্লামা ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি তেনার কিতাবের মধ্যে এই হাদিসখানাকে বিশুদ্ধ এবং সহিহ বলেছেন। ইমাম মুসলিমের শর্ত অনুযায়ী হাদিসখানা সহিহ। আল্লাহ রাসূল বলতেছেন, আল হাসান ওয়াল হুসাইন ইবনা, হাসান আর হুসাইন আমার দুইজন আওলাদ এবং বংশধর। মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যে আমার হাসান আর হুসাইনকে ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসবে। একসাথে আমরা সকলে বলি সুবহানাল্লাহ। আগে যেভাবে ছিল এভাবে থাকে, ঠিক আছে। যে আমার হাসান আর ঠিক আছে হোসাইনকে ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসবে। ওমান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, যে আমাকে ভালোবাসবে সে আল্লাহকে ভালোবাসবে, আর যে আল্লাহকে ভালোবাসবে ওমান আহাব্বাহুল্লাহু আদখালাহুল জান্নাহ, যে আল্লাহকে ভালোবাসবে আল্লাহ তাকে জান্নাতি বানাবে। তার মানে হাসান হুসাইনের ভালোবাসাটাই জান্নাতের কারণ। কি কথা বলেন, ঠিক কি না? গোসামারা ভৈরববাসী, এমন চমৎকার নামের মাদ্রাসা খুবই কম পাওয়া যায় সারা বাংলাদেশে। হুসাইনিয়া মাদ্রাসা, চারটিখানি কথা না। আমার একটা ছেলে নাম রাখছি আম্মার হুসাইন। আম্মার রসুলের একজন সাহাবীর নাম। তিরানব্বই তিরানব্বই বছর বয়সেও সিফিনের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে, আহলে বাইত রাসূলের পক্ষে, ইসলামের পক্ষে হযরত আম্মার শহীদ হয়েছিল।
আম্মারের বাবার নাম ছিল হযরত ইয়াসার রাদিয়াল্লাহু আনহু। কাফেররা তার দুইটা পায়ের মধ্যে রশি বেঁধে দিয়ে, আবু জাহেলের দলেরা দুইটা উটের গলার মধ্যে রশি বেঁধে দিয়েছিল, দুইটা উটকে দুই দিকে সরিয়ে দিয়েছিল। উট দৌড়াইয়া হযরত ইয়াসার রাদিয়াল্লাহু আনহু দুই দেহটা ফেরে দুইটা খণ্ডে বিভক্ত হয়েছিল, কিন্তু মিথ্যার কাছে মাথা নত করে নাই, কালেমার জন্য জীবন দিয়েছিলেন। বলেন আল্লাহু আকবার। আম্মার রাদিয়াল্লাহু আনহুর মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম জান্নাতি শহীদ নারী। শুধু দ্বীন কবুল করার জন্য হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার গুপ্তাঙ্গে আবু জাহেল বর্ষা মেরে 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 শহীদ করেছিল, কিন্তু সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা শহীদ হয়েছিলেন, মিথ্যার কাছে মাথা নত করেন নাই। একসাথে বলবেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই দুই শহীদের সন্তানের নাম আম্মার। আম্মার রাদিয়াল্লাহু আনহু শহীদ, পুরা পরিবারটা আল্লাহ রসুলের মহব্বতে, পুরা জিন্দেগিটা, তাদের পুরা জিন্দেগির পরিবারটাই আল্লাহ রসুলের মহব্বতে জীবনকে কুরবানি করেছিল। পুরা শহীদ পরিবার। হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুর নামে আমি আমার ছেলের নাম রাখছি আম্মার। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বরকতে ছেলের নাম হুসাইন দিয়ে দিছি। একসাথে বলবেন না মারহাবা? নাম রাখবেন নামের মতো। নাম কি? নামের মতো রাখবেন। আম্মার হুসাইন, দুই নামের বরকতে ছেলের নাম রেখে দিছি। প্রিয় উপস্থিতি, দুই নামের বরকতে ছেলের নাম রেখে দিয়েছি, যেহেতু মুহররম মাসে হয়েছে, এই জন্য আমি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বরকত নিয়ে নিছি। আর আমার নাম ফরিদি কেন দিছি? আমাদের ফরিদপুরে একজন আল্লাহর ওলি এসেছিলেন বহু বছর আগে। আমাদের না, আমাদের ফরিদপুর ছিল আগে, নাম ছিল ফতেহাবাদ। আমাদের ফরিদপুরে বহু বছর আগে একজন আল্লাহর ওলি এসেছিলেন, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি ফরিদপুরে কিছু সময় কাটিয়েছিলেন, আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। সে থেকে ফতেহাবাদ নাম দিয়ে বাদ দিয়ে ফরিদপুরের নাম হয়েছে ফরিদপুর। এই জন্য ফরিদ রহমতুল্লাহের বরকত, এই নামের বরকতের জন্য আমি শুধু আল্লাহর ওলির রুহানি ফুয়ুজুত বরকতের আশায় আমি নামের পিছনে ফরিদি লাগাইছি, আমার অন্য কোনো উদ্দেশ্য না। আমি ওই সময় চিন্তা করলাম যে আমি তো সবাই তো নাম দেয়, তা আমি কি দিব? আমি চিন্তা করলাম আমার বাড়ি ফরিদপুর, এমন একজন মহান আল্লাহর ওলি জমিন আসছিলেন, তিনি শেখ ফরিদ, তার নামে যদি স্থানের নাম হইতে পারে তাহলে আমি কেন ভিন্ন নাম দিব? তা আমার নাম ফরিদি লাগাই দিছি, আল্লাহর ওলির নামের বরকতান। একসাথে বলবেন না মারহাবা? খারাপ করছি?
হ্যাঁ, শোনেন, নাম দিলে এরকম বরকত নিবে, নামের উসিলায় কিয়ামতের ময়দানে বহু মানুষকে আল্লাহ মাফ করে দিবে। এই নামের বরকতে, এই শুধু নামের মহব্বতে কেউ যদি মাদ্রাসায় দান করে, আল্লাহর কসম ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কিয়ামতের ময়দানে তার সুপারিশ করবে। আমাদের জীবনে কোন আমল আছে কি? কথা কন না কেন, আমল আছে নি? জীবনে কয়জন ঠিক মতো তাহাজ্জুদ পড়ছেন? দাঁড়া করাইলে একজনও নাই, বক্তা সাহেব তিনিও নাই, কি আমিও নাই। ছাত্র বয়সে ওই সময় করছি আমি, আমার পীরের দরবারে যখন কাটেছি, আটরশির দরবারে বারো বছর থাকছি আমি। বারো বছরে বহুত তাহাজ্জুদ রক্ত আমি আটরশির দরবারে কাটাইছি, এবং বহু সময় হুজুর কেবলার মাজারে তাহাজ্জুদের সময় আমি উপস্থিত হয়েছি। তরিকা এত সহজ না, কেউ আইসে বলবে শিরিক আর বেদাত, ওগুলো বিশ্বাস করেন না, এগুলো সব ভণ্ডামি, নিজের সুবিধাবাদ জিন্দাবাদ। কে কে ডাল মে কুছ কালা হ্যায়, বুঝছেন নি কি কথা কন না কেন? ডাল মে কুছ কালা হ্যায়, আর ডাল ভালো লাগে না, কুছ কালা হয়ে গেছে, ডাল কালা হয়ে গেছে। বুঝতে পারছেন? শোনেন, মজলিসে ওলিদের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনকে পরিবর্তন করে, দিলকে পরিবর্তন করে এবং তার তকদীরকে পরিবর্তন করে দেয়। এদেশে ওলিরা আসছিলেন বিদায় সুন্নিয়ত আছে, সুন্নিয়ত আমাদেরকে দেয়া হয় নাই, সুন্নিয়ত হয় খাজা বাবা আজমিরিকে দিয়া, সুন্নিয়ত হয় শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে দিয়া, সুন্নিয়ত তিনশো ষাট আউলিয়া দিয়া, মিরান শাহরে দিয়া, হযরত আলী আকবর রেজভী শাহ রহমতুল্লাহ আলাইহিকে দিয়া, আলা হযরতকে দিয়া, সুন্নিয়ত হয় ফতেহ আলী রাসূলুল্লাহকে দিয়া। ওলিরা এই জমিনে সুন্নিয়ত কায়েম করে ঘুমিয়ে গেছেন, তাদের মাজার শরীফ থেকে এখনো সুন্নিয়ত প্রতিষ্ঠিত হয়। কথা বলে ঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, ওলি আল্লাহ যেখানে
আমরা আছি সেখানে,
আহলে সুন্নাত ওয়াল জামাত জহিরুল ইসলাম ফরিদি সাহেব হুসাইনিয়া মাদ্রাসা
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। সুন্নিয়ত আমাদেরকে দেয়া হয় না বাবা, সুন্নিয়ত তারা কায়েম করে ঘুমিয়ে গেছে। আমরা শুধু এই ডেটের এই নৌকাটারে একটু বৈঠা কোন রকম একটু বাইতেছি আর কি। তারা একটা সুন্নিয়তের জাহাজ তৈরি করে দিয়ে গেছে, এটা আমরা কোন রকম বৈঠা দিয়ে বাইতেছি, কোন রকম বাইতেছি, তাও ফুল ফুললি না, কোন রকম বাইয়ে আমরা ওই নৌকায় চড়ে রয়েছি। ওই নৌকা আমরা না থাকলে আমরাও পার পাবো না। কি কথা কন না কেন? অলিদের নৌকায় যদি আমরা না থাকি তাহলে পার পাবো না, কারণ আমরা যোগ্য মাঝি না, আমাদের যোগ্যতা কিছু নাই, তাহাজ্জুদ নাই, নামাজ নাই, জিকির নাই, ফিকির নাই। আল্লাহ রাসূল বলছেন কি, আমার হাসান আর হুসেনকে যদি ভালোবাসো তো আমি নবীকে ভালোবাসি। আল্লাহু আকবার।